হ্যাঁ, সেটাই শোনার জন্যই তো ফোন করলাম। আগে দাও তুমি, আমার কাছে ফোনটা দাও। ও আসুন, ফোন দাও, ফোন করতে হলো। আর গোস্বামী বাড়ি তাহলে।
না, এটা খাঁ বাড়ি।
হ্যাঁ বাড়ি।
এটা হচ্ছে গোপীকান্ত জিউ। আমারও এক এক জায়গাতেই আটকে আছে।
থেকে প্রায় পাঁচশো বছর আগে আমাদের শান্তিপুরের রাসের সৃষ্টিকর্তা হচ্ছে আমরা এই খাঁ চৌধুরী বাড়ি থেকে, ঠিক আছে। পরবর্তীকালে গোস্বামীরা তাদের সঙ্গে যুক্ত হন, কিন্তু আমাদের রাস মানেই কিন্তু আমাদের এই খাঁবাড়ি এবং খাঁবাড়ি আমাদের সেবিত বিগ্রহ শ্রী শ্রী গোপীকান্তজি। আমরা প্রায় পাঁচশো বছর ধরে আমাদের পূর্বপুরুষরা এই রাস উদযাপন করে আসছি এবং আজকে প্রথম রাস। এদিনকে বিগ্রহ যুগল স্বর্ণালঙ্কারে ভূষিত হয়ে তিনি পূজিত হন এবং কালকে মাঝের রাস, কালকে উনি তার অলঙ্কারে ভূষিত হয়ে বসবেন। আর তৃতীয় দিন আমাদের ভাঙা রাস, সেদিনকে তিনি যুগল মূর্তি নিয়ে হাওদায় করে তিনি শান্তিপুর নগর পরিক্রমা করবেন। এবং এই শান্তিপুরের রাস হচ্ছে আমাদের সবথেকে বড় উৎসব বা গ্রেট ফেস্টিভ্যাল বলতে পারেন, ঠিক আছে। বহু বছর ধরে, প্রায় পাঁচশো বছর ধরে এই রাস আমাদের শান্তিপুর রাজ্য অবশ্যই, কিন্তু রাজ্যের মানে সেবিত বিগ্রহ যাই হোক, মানে কিন্তু আমাদের এই বিগ্রহ গোপীকান্ত জিউকে নিয়েই কিন্তু আমাদের এই রাসের সৃষ্টি।
যে রাস।
যেহেতু উনারা আমাদের গুরুদেব, তাই ওনাদেরকে আমরা আগে প্রাধান্য দিই এবং ভাঙা রাসে ওনাকে আগে বেরোয় এবং দ্বিতীয়তেই আমরা শোভাযাত্রা বাড়াই।